একদিন এক রোমান জেনারেলের সাথে বৈঠকে বসেছিলেন মুসলিম সেনাপতি হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বৈঠকের শর্ত ছিল তৃতীয় কোনো ব্যক্তি সেখানে থাকতে পারবে না। তাই দুই প্রতিপক্ষ সেনাপতি নিজেদের মধ্যে মিলিত হন একাকী, সঙ্গীহীন অবস্থায়। বাইরে থেকে দেখতে এটা ছিল অত্যন্ত আন্তরিক একটা কূটনৈতিক বৈঠক, কিন্তু এই আন্তরিকতার আড়ালে তখন চলছিল একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র। নিকটেই ওত পেতেছিল 10 জন রোমান অশ্বারোহী। সংকেত পেলেই তারা ছুটে আসবে আর মুহূর্তের মধ্যেই ঘিরে ফেলবে আল্লাহর তলোয়ারকে। এটা ছিল একটা নিখুঁত মৃত্যু ফাঁদ, যেখান থেকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে বেঁচে ফিরে আসার কোনো সম্ভাবনা ছিল না। কি ঘটেছিল সেদিন সেই পাতানো বৈঠকে? কিভাবে শেষ মুহূর্তে উল্টে গিয়েছিল দাবার চাল? ইতিহাসের চমকপ্রদ সেই ঘটনার কথাই বলবো আজকে। তো চলুন না গল্পটা গোড়া থেকে শুরু করি। এটি আজনাদায়নের যুদ্ধের ঘটনা। রোমান এবং মুসলিমদের মধ্যে সংঘটিত 2 দিন ব্যাপী একটা রক্তক্ষয়ী যুদ্ধ ছিল এটি, যেখানে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মুসলিম বাহিনীতে ছিল 32,000 সৈনিক। বিপরীতে রোমান জেনারেল ওয়ারদানের নেতৃত্বে ছিল 90,000 খ্রিস্টান। সংখ্যার এই বিশাল পার্থক্য সত্ত্বেও যুদ্ধের প্রথম দিবসে ক্ষুদ্র মুসলিম বাহিনীর আক্রমণের মুখে দিশেহারা হয়ে পড়ে রোমান খ্রিস্টানরা। ময়দানে তাদের হাজারে হাজারে লাশ পড়তে থাকে। এই যুদ্ধের কিছু বর্ণনা আমরা আমাদের আগের ভিডিওতে তুলে ধরেছি, আপনি চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। তো প্রথম দিবসে বিকালের দিকে উভয় বাহিনী যখন ক্লান্ত হয়ে পড়ে তখন যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। দুই পক্ষই নিজ নিজ ক্যাম্পে ফিরে যায়। সাধারণ সৈনিকরা চলে যায় তাঁবুতে আর প্রহরীরা থেকে যায় পাহারার কাজে। এ সময় রোমান ক্যাম্পে যুদ্ধ পরিষদের সভা ডাকা হয়। সেখানে সেনাপতি ওয়ারদান এবং তার সহকারী জেনারেল ও কমান্ডাররা উপস্থিত ছিলেন। সভায় উদ্ভূত পরিস্থিতি নিয়ে তারা পর্যালোচনা করেন। তারা নিজেদের বিপর্যয়ের কারণ খুঁজতে থাকেন এবং কিভাবে মুসলিমদেরকে পরাজিত করা যায় তার কৌশল অনুসন্ধান করেন। এ সময় নানা জনে নানা রকমের পরামর্শ দিতে থাকে। এর মধ্যেই একজনের একটা পরামর্শ ওয়ারদানের কাছে খুবই মনোপুত হয়। পরামর্শদাতা ওয়ারদানকে বলে, মুসলিম বাহিনীর মূল শক্তি হচ্ছে খালিদ বিন ওয়ালিদের চৌকস নেতৃত্ব। তাকে হত্যা করতে পারলেই মুসলিমদের মনোবল ভেঙে যাবে। সুতরাং খালিদকে হত্যা করাই এখন সবচেয়ে জরুরি কাজ।
যে কমান্ডার এই পরামর্শ দিয়েছিল সে নিজে থেকেই খালিদকে হত্যা করার একটা জুৎসই পরিকল্পনা তুলে ধরে। ওয়ারদানকে সে বলে, আপনি খালিদের কাছে এই বার্তা পাঠান যে আমরা আর যুদ্ধ করতে চাই না, বরং কিভাবে দুই বাহিনীর মধ্যে শান্তি চুক্তি করা যায় আমরা সে ব্যাপারে আগ্রহী। আগামীকাল সকালে আপনি এবং খালিদ দুজনে দুই বাহিনীর মধ্যবর্তী স্থানে একান্ত বৈঠকে মিলিত হবেন। এদিকে নিকটে যে পাহাড় চূড়াটি রয়েছে তার আড়ালে আমাদের কয়েকজন অশ্বারোহী সশস্ত্র অবস্থায় প্রস্তুত থাকবে। আপনার পক্ষ থেকে সংকেত পেলেই তারা সাথে সাথে ছুটে যাবে আর খালিদকে হত্যা করে ফেলবে। এই প্রস্তাবটি ওয়ারদানের খুব পছন্দ হয়। যদিও এটা যুদ্ধনীতির সম্পূর্ণ পরিপন্থী, তথাপি মুসলিমদেরকে পরাজিত করার স্বার্থে হেন কোনো উপায় নেই যা অবলম্বন করতে ওয়ারদানের আপত্তি ছিল। সে এই প্রস্তাবটি সানন্দে গ্রহণ করে এবং এই বিষয়টি গোপন রাখার জন্য উপস্থিত সবাইকে নির্দেশ দেয়। অতঃপর সবাইকে বিদায় দিয়ে ওয়ারদান ডেভিড নামে তার এক সহচরকে ডেকে পাঠায়। ডেভিড ছিল রোম সম্রাট হেরাক্লিয়াসের ঘনিষ্ঠ ব্যক্তি। ওয়ারদান তাকে বলে, তুমি মুসলিমদের ক্যাম্পে গিয়ে খালিদের সাথে সাক্ষাৎ করবে। তাকে বলবে অনেক রক্তপাত হয়েছে, আর যুদ্ধ নয়, বরং শান্তির জন্য আলোচনায় বসা উচিত। তুমি খালিদকে অনুরোধ করবে আগামীকাল ভোর বেলায় তিনি যেন সামনে অগ্রসর হয়ে আমার সাথে শান্তি আলোচনায় মিলিত হন। ডেভিড এই পরিকল্পনার কথা শুনে বিস্মিত হয়ে পড়ে, কেননা এটা ছিল সম্রাট হেরাক্লিয়াসের নির্দেশের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। হেরাক্লিয়াসের পক্ষ থেকে স্পষ্ট নির্দেশ ছিল মুসলিমদেরকে পরাজিত করে মরুভূমির বুকে ফেরত পাঠাতে হবে। তাই এই শান্তি প্রস্তাব নিয়ে মুসলিমদের ক্যাম্পে যেতে অস্বীকৃতি জানায় ডেভিড। এর অন্তরালে যে মাস্টার প্ল্যান রয়েছে সেটা তো তার জানা ছিল না। ওয়ারদান তখন অনিচ্ছা সত্ত্বেও গোপন পরিকল্পনার কথা খুলে বলে। সে জানায়, খালিদ যখন একাকী ওয়ারদানের সাথে মিলিত হবে তখন লুকিয়ে থাকা 10 জন রোমান যোদ্ধা ছুটে এসে তাকে হত্যা করে ফেলবে। সম্পূর্ণ পরিকল্পনা শুনে ডেভিড খুশি মনে মুসলিম ক্যাম্পের উদ্দেশ্যে রওনা হয়। ডেভিড মুসলিমদের ক্যাম্পে পৌঁছে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ প্রার্থনা করে। সংবাদ পেয়ে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেভিডের সামনে উপস্থিত হন এবং তার দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন 6 ফুট উচ্চতা বিশিষ্ট কঠিন পেশিবহুল শরীরের অধিকারী। তার অসংখ্য যুদ্ধজয়ী চেহারা প্রথমবার দেখে যে কেউ ঘাবড়ে যেতে পারে। তার ধারালো চোখের কঠোর দৃষ্টি, যার মধ্যে এক ধরনের নিষ্ঠুরতার প্রকাশ ছিল, তার সামনে ডেভিড নিজেকে বড় অসহায় অনুভব করে। সে মিনমিন করে বলে, আমি যোদ্ধা হিসেবে নয়, বরং একজন শান্তির দূত হিসেবে আপনার কাছে এসেছি। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেভিডের খুব কাছে যেয়ে তার চোখে চোখ রেখে কঠিন সুরে বলেন, আমাকে সত্য বলো। যদি সত্য বলো তবে সুস্থ শরীরে ফিরে যেতে পারবে, আর যদি মিথ্যা বলো তবে ধ্বংস হয়ে যাবে। ডেভিড নিজের মধ্যে সৃষ্ট ভয় ভীতি চাপা দিয়ে যে বার্তাটি সে নিয়ে এসেছিল সেটা পেশ করে। সে বলে, মহান সেনাপতি ওয়ারদান এই রক্তক্ষয়ী যুদ্ধে ভীষণভাবে ব্যথিত। তিনি চান না আরও রক্তপাত ঘটুক, তিনি বরং শান্তি চান। তিনি অনুরোধ করে বলেছেন, শান্তি আলোচনা শেষ না হওয়া পর্যন্ত যেন যুদ্ধ স্থগিত রাখা হয়। তার প্রস্তাব হল, তিনি এবং আপনি আগামীকাল সকালে একান্ত বৈঠক করে কি কি শর্তে শান্তি স্থাপন করা যায় তা নিয়ে আলোচনা করবেন। সেখানে আপনারা দুজনে ছাড়া আর কেউ থাকবে না। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রস্তাবে উচ্ছ্বসিত হয়ে ওঠেন না, তিনি বরং এর মধ্যে একটা ষড়যন্ত্রের গন্ধ খুঁজে পান। তার দীর্ঘ যোদ্ধা জীবনে বহু ধরনের অভিজ্ঞতার সম্মুখীন তিনি হয়েছেন। এখন কোনো কিছুকেই তিনি সন্দেহের বাইরে রাখেন না। তিনি পুনরায় ডেভিডের চোখে তীক্ষ্ণ দৃষ্টি রেখে বলেন, তোমার কমান্ডারের এই প্রস্তাবের মধ্যে যদি কোনো প্রতারণা থাকে তাহলে জেনে রাখো কিভাবে প্রতারণার মূলোৎপাটন করতে হয় তা আমরা ভালো করেই জানি। ডেভিড বলে, আপনি নিশ্চিন্ত থাকুন, এর মধ্যে কোনো প্রতারণা নেই। আমাদের সেনাপতি আন্তরিকভাবেই চাচ্ছেন এই রক্তপাত বন্ধ করতে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার কমান্ডারকে বলে দিও, যদি এর মধ্যে কোনো ষড়যন্ত্র থাকে তবে সেটা তার নিজের এবং তোমাদের প্রত্যেকের ধ্বংস ডেকে আনবে। আর তার প্রস্তাব যদি আন্তরিক হয় তাহলেও জিজিয়া প্রদানের শর্ত ছাড়া কোনো শান্তি চুক্তি হবে না। আর যদি তোমরা ধন সম্পদের লোভ দেখিয়ে আমাদেরকে ফিরে যেতে বলো, তাহলে মনে রেখো ওই ধন সম্পদ আমরা যুদ্ধ করেই তোমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারি। তার জন্য আমরা তোমাদের করুণা প্রার্থী নই। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বক্তব্য ওয়ারদানের কাছে পৌঁছে দেবে এই কথা বলে ডেভিড নিজের ক্যাম্পের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কঠোর দৃষ্টি তখনও তার উপর নিবদ্ধ ছিল। তিনি বুঝতে পারেন এর মধ্যে কোনো মতলব তো অবশ্যই আছে।
এদিকে ডেভিড মুসলিমদের তাঁবু ছেড়ে এগিয়ে যাচ্ছিল আর পরিস্থিতি নিয়ে গভীরভাবে চিন্তা করছিল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মবিশ্বাস এবং কঠোর ভাষা ডেভিডের উপর দারুণ প্রভাব বিস্তার করেছিল। মুসলিম ক্যাম্প ছেড়ে খুব বেশি দূরে যাবার আগেই হঠাৎ ডেভিডের মধ্যে এই চেতনার উদয় হয় যে রোমানরা যতই ষড়যন্ত্র করুক, শেষ পর্যন্ত তারা এই যুদ্ধে বিজয়ী হতে পারবে না। প্রথম দিনের যুদ্ধে মুসলিমরা যেভাবে লড়াই করেছে এবং আগের যুদ্ধগুলোতেও তারা যেভাবে রোমানদেরকে পরাজিত করেছে, তাতে এটা নিশ্চিত করেই বলা যায় এই যুদ্ধেও মুসলিমরা বিজয়ী হবে। ডেভিড উপলব্ধি করে খালিদের কথাই সত্য, এই ষড়যন্ত্র রোমানদের পরাজয় ঠেকাতে পারবে না। সে সিদ্ধান্ত নেয় খালিদের কাছে ফিরে গিয়ে সবকিছু স্বীকার করে নিজেকে এবং নিজের পরিবারকে মুসলিমদের হাত থেকে রক্ষা করবে। ডেভিড রোমান ক্যাম্পে যাওয়ার পরিবর্তে মুসলিমদের ক্যাম্পের দিকেই ফিরে আসে। পুনরায় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ পাওয়ার পর ডেভিড ষড়যন্ত্রের গোটা পরিকল্পনাটি খুলে বলে। এমনকি 10 জন রোমান যোদ্ধা কোথায় আত্মগোপন করে থাকবে তাও সে বলে দেয়। লোকটি খালিদের কাছে নিজের এবং নিজের পরিবারের নিরাপত্তা দাবি করে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন, তবে তিনি একটা শর্ত জুড়ে দিয়ে বলেন, সেক্ষেত্রে এই ষড়যন্ত্র যে ফাঁস হয়ে গেছে এই ব্যাপারটা তোমাকে গোপন রাখতে হবে। তোমার সেনাপতি কিংবা অন্য কারো কাছে তুমি এটা প্রকাশ করতে পারবে না। ডেভিড তাতে রাজি হয়ে যায়। কিছুক্ষণ বাদে রোমান ক্যাম্পে ফিরে গিয়ে ডেভিড ওয়ারদানের সাথে সাক্ষাৎ করে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে প্রথমবার তার যে কথোপকথন হয়েছিল এবং পরদিন সকালে নির্দিষ্ট স্থানে উপস্থিত থাকার ব্যাপারে খালিদ যে সম্মতি জানিয়েছেন, ওয়ারদানকে সে তা অবহিত করে। কিন্তু ষড়যন্ত্র ফাঁস হয়ে যাবার বিষয়টি সে গোপন রাখে। সবকিছু শুনে ওয়ারদান বেশ খুশি হয়। সে আপ্লুত হয়ে বলে যে আগামীকাল সূর্যোদয়ের পর খালিদের জীবনে আর কোনো সূর্যোদয় আসবে না। এদিকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের তাঁবুতে পায়চারি করছিলেন। তার কাছে পুরো বিষয়টি খুবই রোমাঞ্চকর মনে হয়। তিনি ভাবেন তিনি একাই ওয়ারদান সহ 10 জন রোমানকে হত্যা করে বীরত্ব ব্যঞ্জক ইতিহাস রচনা করবেন। তবে বিষয়টি নিজের মধ্যে গোপন না রেখে তিনি আরেক মুসলিম কমান্ডার হযরত আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এ ব্যাপারে আলোচনা করেন। ষড়যন্ত্রের বিষয়টি তুলে ধরে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ভাবছি একাই ওয়ারদান ও তার সহযোগীদেরকে মোকাবেলা করব। আবু ওবায়দা তখন বলেন, না, এটা হতে পারে না, এতটা ঝুঁকি নেয়া মোটেই উচিত হবে না, বরং আমাদের উচিত তাদের 10 জনের বিপরীতে আমরাও 10 জন অশ্বারোহী প্রস্তুত রাখব।
পাহাড়ের আড়াল থেকে যখনই তাদের লোকেরা বেরিয়ে আসবে, সাথে সাথে আমাদের যোদ্ধারাও ছুটে যাবে তাদেরকে প্রতিহত করতে। এটা কেবল আপনার একার নিরাপত্তার বিষয় নয়, বরং মুসলিম বাহিনীর সার্বিক মঙ্গলের কথা বিবেচনা করেই আমাদেরকে সতর্ক থাকতে হবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু ওবায়দার পরামর্শে সম্মতি প্রকাশ করেন। অতঃপর তিনি ডেকে পাঠান সেই বিখ্যাত অর্ধ উলঙ্গ যোদ্ধা হযরত দেরার ইবনে আল আজওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তাকেও তিনি পুরো বিষয়টি অবহিত করেন এবং বলেন, তুমি তোমার পছন্দ মতো আরও ৯ জনকে বেছে নাও। আগামীকাল প্রভাতে তোমরা ১০ জন মূল বাহিনী থেকে খানিকটা সামনে এগিয়ে প্রস্তুত অবস্থায় থাকবে। যখনই দেখবে প্রবঞ্চকরা পাহাড়ের আড়াল থেকে বেরিয়ে আসছে, তোমরাও সাথে সাথে ঘোড়া ছুটিয়ে দেবে। তাদের কেউ যেন প্রাণ নিয়ে ফিরে যেতে না পারে। এ তো ছিল খালিদের পরিকল্পনা, কিন্তু দেরার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে তখন চলছিল এর চাইতেও রোমাঞ্চকর অভিযানের আকাঙ্ক্ষা। তিনি খালিদকে অনুরোধ করে বলেন, ওহে কমান্ডার, আপনি আমাকে অনুমতি দিন, আমি আমার সঙ্গীদেরকে নিয়ে রাতেই ওই পাহাড়ের পেছনে চলে যাব এবং লুকিয়ে থাকা রোমানদেরকে হত্যা করে ফেলব। সকালে ওয়ারদান যখন তাদেরকে সংকেত দেবে, তখন সে দেখবে তার সহযোগীরা নয়, বরং মৃত্যু তার দিকে এগিয়ে আসছে। দেরারের এই পরিকল্পনা খালিদেরও অত্যন্ত মনোভূত হয়। তিনি তাকে অনুমতি দিয়ে দেন। মধ্যরাতের খানিক পরে দেরার রাদিয়াল্লাহু তাআলা আনহু ৯ জন সহযোগী সহ সেই পাহাড়ের দিকে এগিয়ে যান, যার আড়ালে রোমানদের লুকিয়ে থাকার কথা ছিল। রোমানরা যেন তাদের উপস্থিতি টের না পায় সেজন্য দেরার ও তার সঙ্গীরা অত্যন্ত সতর্কতার সাথে প্রতিটি পদক্ষেপ ফেলেন। তারা বেশ দূর দিয়ে ঘুরে পাহাড়টির পেছন দিক থেকে এগিয়ে আসেন। খানিকটা দূরে থাকতেই তারা ঘোড়া থেকে নেমে পড়েন এবং পায়ে হেঁটে সতর্কতার সাথে সামনে অগ্রসর হন। চারদিকে অন্ধকার থাকা সত্ত্বেও লুকিয়ে থাকা রোমানদেরকে খুঁজে পেতে তাদের খুব একটা কষ্ট হয় না। অতঃপর বেড়ালের মতো নিঃশব্দে তারা পেছন থেকে তাদের উপর চড়াও হন এবং সবাইকে হত্যা করে ফেলেন। রোমানদের মূল বাহিনীর কেউ জানতেই পারেনি এখানে তাদের কি সর্বনাশটাই না ঘটে গেছে। পরদিন সূর্য উদয়ের খানিক বাদেই ওয়ারদান রত্নখচিত বর্ম পরে এবং একটা রত্নখচিত তরবারি ঝুলিয়ে রাজকীয় ভঙ্গিতে সামনে অগ্রসর হয়।
খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুও মুসলিম বাহিনীর কেন্দ্র থেকে অগ্রসর হয়ে ওয়ারদানের মুখোমুখি দাঁড়িয়ে যান। ওয়ারদান যদিও বলেছিল সে শান্তি স্থাপনের ব্যাপারে আলোচনা করবে, কিন্তু তার বক্তব্যে তেমন কোনো ইঙ্গিত পাওয়া যায় না। সে দেখতে পাচ্ছিল খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিমধ্যেই তার পাতা ফাঁদে পা দিয়ে ফেলেছে, সুতরাং এখন আর রয়ে শোয়ে কথা বলার প্রয়োজন সে অনুভব করে না। সে কোনো ধরনের আন্তরিক আলোচনার পরিবর্তে মুসলিমদের ব্যাপারে নিজের অত্যন্ত নিচু মনোভাব প্রকাশ করতে থাকে। আরবরা কিভাবে ক্ষুধার সাথে লড়াই করে দুর্দশাগ্রস্ত জীবনযাপন করত তা সে অত্যন্ত অবজ্ঞার সাথে বর্ণনা করে। সে খালিদের উদ্দেশ্যে বলে, তুমি তো সেই জাতির প্রতিনিধিত্ব করছ যারা ঠিকমতো দুবেলা খেতে পায় না, যাদের পরনে সামান্য কাপড় জোটে না, অথচ তোমরা এসেছ আমাদের সাথে যুদ্ধ করতে। ইতোপূর্বে আমি আমার বিশপকে পাঠিয়েছিলাম তোমার কাছে, বলেছিলাম তোমাদেরকে পর্যাপ্ত দিনার আর জামা উপহার দিচ্ছি, সেগুলো নিয়ে খুশি মনে আরবে ফিরে যাও। তুমি আমার সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছ। তুমি কি মনে করো এর পরেও আমি তোমার সাথে শান্তির বার্তা নিয়ে আলাপ করতে চাই? ওয়ারদানের এই উদ্যত আচরণের প্রতি উত্তরে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঘের মতো গর্জে ওঠেন। তিনি বলেন, ওহে কুকুর, আমরা তোমার কাছ থেকে করুণা পাবার জন্য এখানে ছুটে আসিনি। হয় ইসলাম গ্রহণ করো কিংবা জিজিয়া প্রদান করো, আর এটাই তোমার শেষ সুযোগ। খালিদের এই বক্তব্য শেষ হতে না হতেই ওয়ারদান হঠাৎ করেই সক্রিয় হয়ে ওঠে। সে স্প্রিংয়ের মতো লাফ দিয়ে খালিদকে জড়িয়ে ধরে। সে তাকে এমনভাবে জাপটে ধরে যেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাত উন্মুক্ত করে তরবারি বের করতে না পারেন। অতঃপর ওয়ারদান তার মোতায়েনকৃত রোমান যোদ্ধাদের উদ্দেশ্যে চিৎকার করে বলে, এসো, ক্রুশের বরকতে আমি আরবদের সেনাপতিকে বন্দী করেছি। সাথে সাথেই পাহাড় চূড়ার আড়াল থেকে 10 জন অশ্বারোহীর উদয় ঘটে। তারা প্রচণ্ড গতিতে ছুটে আসতে থাকে। খালিদ এবং ওয়ারদান তারা দুজনেই ধাবমান অশ্বারোহী দলটিকে দেখতে পান। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সময় স্বাভাবিকভাবেই আরবীয় পোশাকে আবৃত 10 জন অশ্বারোহীকে আশা করেছিলেন, কিন্তু তিনি এটা দেখে আতঙ্কিত হয়ে পড়েন যে আগুয়ান অশ্বারোহীদের কেউই আরবীয় বসনে নয়, বরং রোমানদের ঐতিহ্যবাহী যুদ্ধের পোশাকে আবৃত।
এই দৃশ্য দেখে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমোদ গুনতে থাকেন। একদিকে ওয়ারদান তাকে এতটাই শক্ত করে চেপে ধরেছে যে তিনি নিজের হাত মুক্ত করতে পারছেন না, অন্যদিকে নিজের নিরাপত্তার জন্য তিনি কেবল দেরার ও তার সঙ্গীদের উপরই নির্ভর করেছেন, যাদেরকে এখন কোথাও দেখা যাচ্ছে না। খালিদ ভাবেন দেরার ও তার সঙ্গীরা হয়তো নিজেরাই ফাঁদে পড়ে গেছে। এরকম কিছু একটা ঘটতে পারে সেটা আগে থেকেই আন্দাজ করা উচিত ছিল এবং বিকল্প নিরাপত্তার ব্যবস্থা করে রাখা জরুরি ছিল। এখন যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটা কিভাবে মোকাবেলা করা যায় তা ভেবে খালিদের মাথা নষ্ট হয়ে যাবার উপক্রম হয়। কিন্তু খালিদের এই উদ্বেগ খুব বেশিক্ষণ স্থায়ী হয় না। আগত অশ্বারোহী দলটি কাছাকাছি আসতেই খালিদের চেহারা থেকে আতঙ্কের ছায়াটি নেমে যায়, আর সেই আতঙ্ক ভর করে প্রতিপক্ষ সেনাপতি ওয়ারদানের চেহারায়। আগত অশ্বারোহীরা কাছে আসতেই ওয়ারদান দেখতে পায় এই অশ্বারোহীদেরকে নেতৃত্ব দিচ্ছে সেই দেরার ইবনে আজওয়ার, যাকে ওয়ারদান উলঙ্গ শয়তান নামে ডাকত। আসল ঘটনা হচ্ছে, আগের দিন রাতে দেরার তার সহযোগীদেরকে নিয়ে রোমান গুপ্তঘাতকদেরকে হত্যা করার পর স্বভাব সুলভ রসিকতার বশে তাদের পোশাক নিজেরা পরে নেন। অতঃপর তারা ওয়ারদানের আহ্বানের জন্য অপেক্ষা করতে থাকেন। ওয়ারদান বুঝতে পারে সে নিজের পাতা ফাঁদে নিজেই পড়ে গেছে। সে হঠাৎ করেই একটা ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হয়ে পড়ে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দিয়ে সে নিজের ঘোড়ার কাছে চলে যাবার চেষ্টা তো করে, কিন্তু দেরার ও তার সঙ্গীরা ততক্ষণে উন্মুক্ত তলোয়ার হাতে তাকে ঘিরে ফেলেছেন। ওয়ারদান তখন খালিদের দিকে অসহায়ের মতো তাকিয়ে বলে, ওহে আরব কমান্ডার, আমি তোমার প্রভুর নামে মিনতি করছি, ওই শয়তানটার হাতে আমাকে ছেড়ে দিও না। প্রয়োজন হলে তুমি নিজে আমাকে হত্যা করো। জবাবে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার নিয়তি তার হাতেই। অতঃপর তিনি দেরারের দিকে তাকিয়ে ইশারায় কিছু একটা বলেন, আর সাথে সাথেই দেরারের তরবারি ঝলসে ওঠে এবং ওয়ারদানের মস্তক বিচ্ছিন্ন করে ফেলে। ওয়ারদানের মৃত্যু ছিল রোমান বাহিনীর জন্য এমন এক আঘাত যার ধকল সহ্য করা তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। ওয়ারদানের এই কর্তিত মাথা যখন তাদের সামনে নিক্ষেপ করা হয়, তখন একটা ভীষণ আতঙ্ক গোটা রোমান বাহিনীকে গ্রাস করে ফেলে, আর সাথে সাথেই মুসলিমরা তাদের উপর একযোগে আক্রমণ রচনা করে। রোমানরা সংখ্যায় যদিও মুসলিমদের তুলনায় বহুগুণ ছিল, কিন্তু মনোবল বলতে তাদের কিছুই অবশিষ্ট ছিল না। শুরুতে খানিকটা প্রতিরোধের চেষ্টা করলেও একটু বাদেই তারা বন্য গাধার মতো পালাতে শুরু করে, ঠিক যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন।
তারা যেন ভীত সন্ত্রস্ত একপাল বন্য গাধা, যারা সিংহের ভয়ে ছুটে পালাচ্ছে। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।